আছে, পরিষ্কার বলেছিল তো আমার কিচ্ছু করার নেই, আমার কিচ্ছু করার নেই, বেকার আমার নিচে কিচ্ছু করার নেই, ওর রিয়েকশন ছিল।
হ্যাঁ।
ওই চরিত্রটাকে কিছু করার নেই। বা যখন আমি ওকে বলছি যে ভাই পাঁচজন দেখে বলছে এটা অপরাজিতা ছাড়া করতে পারতো না, তুই ওদের দিয়ে বলাচ্ছিস। So no comments.
মানে তারপরে তুমি মানে ইয়ে করলে।
না না, উনি এখনো ওখান থেকে বেরোননি, ওনার এখনো, উনি এখনো বলেছেন এই চরিত্রটা আমার কিচ্ছু করার ছিল না, যে কেউ করতে পারতো, কাজে উনি এখনো বেরোননি। উনি দেখুন, উনি দেখে দেখি উনি কি বলেন। হ্যাঁ, উনি বলুন আগে, তারপর তোমার তো শ্রীমতীর মুখ থেকে বেরো।
সুতরাং যখন আমাকে কেউ ভুল গাইড করে আমি তাকে বলি যে তুমি আমাকে অভিনয়টা শিখিও না। এটা অনেকের সঙ্গে হয়েছে, এটা আমার দম্ভ নয়, এটা আমার জানা। প্রথম কথা, ডিরেক্টর যেটা চায় সেটা আমি করার চেষ্টা করি। ডিরেক্টর যদি ভুল চায় আমি তার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেক
খিদেটা ছিল যেই মানুষগুলোকে যদি কাজ দিতে পারতাম, যারা নতুন, যারা মানে নতুন মানে অভিনয় নতুন নন, কিন্তু যারা লাইমলাইটে আসতে পারছেন না, সেই মানুষগুলোকে যদি আহা একটু লাইমলাইটে আনার সুযোগ করে দিতে পারতাম, কি ভালোই না হতো। ওভার এক্সপোজারটাও খারাপ। এই যে দেখো, সেকেন্ড ছবি একসঙ্গে কাজ করেছি বলে এত প্রশ্ন উঠছে, থার্ড ছবি একসঙ্গে কাজ করলে আরো উঠবে প্রশ্ন, ফোর্থ ছবি একসঙ্গে, তখন ওর প্রয়োজনীয়তাটা হারিয়ে যাবে ক্রমশ।
নিশ্চয়ই,
ওই চরিত্রটার জন্য ওর প্রয়োজনীয়তা, তখন সবাই বলবো বন্ধু বলে চান্স দিচ্ছ। সেক্ষেত্রে হয়তো আমাদের ক্যালকুলেট করতে হবে যে না এই ছবিটা করবো না একসঙ্গে। এবং এই যে সিরিয়াল থেকে সরে আসেনি, এই কথাটাই কিন্তু আমি আমাদের এই ছবিতে বলতে চেয়েছি, আমরা সিঁড়ি ভুলি না।
এক্স্যাক্টলি।
পাঁচ নম্বর স্বপ্নময় লেনের পর তিন নম্বর ছবিটা শুভঙ্কর তখনই করতে পারবে যদি আমি পাঁচ নম্বর স্বপ্নময় লেন থেকে ওকে পরের ছবি করার টাকা তুলে দিতে পারি। আমাদের এখনো মাথায় আছে আমরা তিন নম্বর ছবি কি করবো, কারণ
এটা আমাদের গল্প। এরপর আরো একবার সেই জুটি অপা আর মানসী বড় পর্দায় সৌজন্যে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। আমার সঙ্গে আজকে রয়েছেন সেই দুই ব্যক্তি, একজন aparajita adhya আর একজন হচ্ছে manasi sinha. আমরা আজকে তাদের সঙ্গে কথা বলবো যে তাদের এই নতুন ছবির সবকিছু নিয়ে। মানসীদি, তোমার কাছে আমি যেটা জিজ্ঞেস করবো, সিনেমাটার নাম হচ্ছে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। সিনেমার নামের মধ্যেই একটা বেশ স্বপ্ন, তুমি কোন স্বপ্নের বুনটে এই গল্পটাকে মানে এগিয়ে নেবে বা কোন স্বপ্ন দিয়ে তুমি এই গল্পটাকে সিনেমার পর্দায় আনবে?
আমি কোনো স্বপ্ন নিয়ে গল্পটা করছি না। এই গল্পটা একটা স্বপ্নভঙ্গের গল্প, আর সে ভাঙা স্বপ্নটা জোড়া লাগার গল্প। এটা কোনো স্বপ্ন দেখার গল্প না, এটা দেখা স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। আবার বললাম, আর ভেঙে যাওয়া স্বপ্নটা জোড়া লাগানোর চেষ্টার একটা গল্প।
আমরা যখন আহ, এটা আমাদের গল্প দেখেছিলাম, একটা পারিবারিক গল্প। দ- বাঙালি দর্শক বা বাংলা, আমরা বাঙালিরা প্রচন্ড রকম সিরিয়াল হোক বা সিনেমা হোক, পরিবার সংক্রান্ত বা সেই জিনিসগুলো দেখতে ভালোবাসি। তো তোমার ছবিতে কি বারবার সেই জিনিসগুলোই ফুটে উঠছে, একটা পরিবার বা কখনো ভাঙা স্বপ্ন জোড়া লাগার যে গল্পগুলো?
বাঙালি দর্শক কি শুধুমাত্র পারিবারিক সিনেমা বা পারিবারিক সিরিয়াল দেখতে ভালোবাসে? বাঙালি দর্শক নিজে তো পারিবারিক।
বাঙালি দর্শক তো পরিবারের মধ্যে থাকে, যারা বলে যে আমরা পরিবারে নেই, আমরা নিউক্লিয়ার ফ্যামিলি, তার মানে তারা কোথাও পরিবারে নেই এটা বলে, যার মধ্যে নেই তা সেটার মধ্যে এক ধরনের স্বীকৃতি আছে। তার মানে কোথাও আমার পরিবার আছে যার মধ্যে আমি, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আছে কোথাও যেখানে আমি বিলং করি না, আমি বেরিয়ে এসেছি সেখান থেকে। পরিবারকে অস্বীকার করা কারোর পক্ষে সম্ভব না। পরিবারের মধ্যে আমি নিজেকে রাখলাম না, সেটা অন্য গল্প, কিন্তু পরিবারকে অস্বীকার করবো এবং সেটা শুধু সিনেমায় দেখবো সিরিয়ালে দেখবো সেটা হয় না।
আহ প্রথম ছবিতে মানসীদির যেটা ডেবিউ ছবি ছিল সেখানে aparajita adhya, সেকেন্ড টাইমও aparajita adhya, এটা কি মানে রিয়েল লাইফের যে বন্ধন, যে বন্ধুত্ব, সেটাই কি মানে রিয়েল লাইফে তার কোনো প্রভাব, বা সেটা কি আরো সুন্দরভাবে দর্শক দেখবে?
না, আমরা কাজের জায়গায় একে অপরকে বিশ্বাস করি। আমাদের বন্ধুত্বটা তো এক জায়গায়, বন্ধুত্ব হিসেবে, বন্ধুত্বের থেকেও বড় কথা মানুষকে আমি খুব সম্মান করি, খুব রেসপেক্ট করি মানুষ হিসেবে, তারপরে তো বন্ধুত্ব আসে। মানুষ হিসেবে রেসপেক্ট করলে, নির্ভর করলেই তবে বন্ধুত্বটা আসে, এবং সেটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে ক্রিয়েটিভিটি, ও কি করতে পারে। ও আমাদের, বিশেষ করে আমি তো আমার ক্ষেত্রে বলবো, আমাদের, আমার মতো বা আমাদের থেকে অনেক বেশি এগিয়ে সবকিছুতে। ওর ভাবনা, ওর, ও যে আমরা অ্যাকচুয়ালি সিনেমা হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটা ক্যানভাসে ক্যামেরা দিয়ে ছবিটা আঁকে, পরিচালক তার ভাবনাটা আঁকে, ক্যামেরাম্যান আঁকতে সাহায্য করে, ডিওপি তাকে আঁকতে সাহায্য করে। তো সেইটা ও যেটা দেখতে পায় সেটা খুব স্পষ্ট দেখতে পায় যে কোনো ক্ষেত্রে। সুতরাং ওর যেটা, ও যদি ভুলও করে ও জেনেই করবে। ওর যদি ছবি কোনোদিন খারাপ হয় সেটাও জেনেই করবে যে এই জায়গাটা না ঠিক হলো না, বা এটা এরকম, বা আমার এটা যুক্তি ছিল। সবসময় তো সব জিনিস ভালো করলেই যে সবাই ভালোভাবে নেয় তা তো নয়, অনেক সময় অনেক কিছু ফেলও করে, সেটা বড় কথা নয়। কিন্তু ও, ওর দেখাটা খুব পরিষ্কার, ওর ক্রিয়েটিভিটির জায়গাটা খুব পরিষ্কার, খুব স্বচ্ছ এবং খুব উন্নত, যার জন্য আমি ওর সঙ্গে কাজ করতে খুব কমফোর্টেবল।
তোমরা দুজনেই ভীষণ স্পষ্ট বক্তা, একদম যাকে বলে পাতি কথায় ঠোঁট কাটা। যখন তোমরা সেটে কাজ করো তোমাদের মধ্যে কি সেই জায়গাটা থাকে যে কোনো মনে মনোমালিন্য বা এইটা আমার ঠিক মতো হলো না, সেটা কি মানসীদি তোমাকে খুব খোলা মনে বলতে পারে? বা মানসীদি ধরো তোমাকে কিছু বললো, সেটা নিয়ে কি তুমি কখনো ভাবো না আমি তো ইন্ডাস্ট্রির একজন সিনিয়র আর্টিস্ট, আমাকে বললো, এই নিয়ে কখনো তোমাদের দুজনের মধ্যে কোনো রকম বিহাইন্ড the screen কিছু হয়েছে?
দেখো, আমার একটা মুশকিল আছে জানো তো, আমাকে যখন কেউ ভুল কিছু বলতে আসে আমি কিন্তু শটাং তার মুখের ওপর বলি। হ্যাঁ, আমি যেরকম, আমি এতদিন ধরে একটা কাজই করে আসছি তো, এটা আমি যেরকম জানি যে আমার ডাবিং এ আমি একটা না যদি বলি, না তুমি এসো, সেটা কত সেকেন্ড সময় লাগতে পারে, দু পয়েন্ট তিন মিনিট সময় লাগবে আমার এই কথাটা বলতে, এটা আমার মাপ আছে। সুতরাং কেউ যদি আমাকে ভুল বোঝানোর চেষ্টা করে বা চাপানোর চেষ্টা করে, এগুলো আমি খুব ভালো করে জানি। সুতরাং যখন আমাকে কেউ ভুল গাইড করে আমি তাকে বলি যে তুমি আমাকে অভিনয়টা শিখিও না। এটা অনেকের সঙ্গে হয়েছে, এটা আমার দম্ভ নয়, এটা আমার জানা।
যখন কেউ আমাকে মানে ভুল কিছু গাইড করতে আসে বা কিছু বলে, তখন আমি বলি যে এটা এইভাবে করতে দাও, কারণ এটা এভাবেই হবে, তুমি আমাকে এটা করো না, এটা আমার অভিজ্ঞতা আছে। কিন্তু মানুর ক্ষেত্রে মানুষ শুধু আমি বলে নয়, মানুষ যাদের সঙ্গে কাজ করে তাদের দক্ষতা সম্বন্ধে খুব ভালো করে জানে যে এই আর্টিস্টটা কি করতে পারে বা এই আর্টিস্টটা এটা করবে, আমি ওর এইটা চাইছি না, এই ভার্সেটালিটিটা চাইছি। সেটা কিন্তু ও বলে যে অপা দেখ এই জিনিসটা না এরকম হবে না এরকম হবে, তখন আমি বলি একদম শেখাবি না আমাকে, কিন্তু আমি জানি ও ঠিক বলছে এবং আমি সেটাই করি। ও যেটা বলছে, প্রথম কথা ডিরেক্টর যেটা চায় সেটা আমি করার চেষ্টা করি, ডিরেক্টর যদি ভুল চায় আমি তার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয়, কারণ অনেক নতুন ছেলে মেয়েদের সঙ্গে আমি কাজ করি যারা অনেক সময় দেখতে পাচ্ছে না, সেটা হয়, সেটা হতেই পারে। কিন্তু মানুষ সঙ্গে একটাই মজা হচ্ছে, ও জানে ও কি চায় আর আমিও জানি ও কি চায়, সুতরাং আমাদের সুবিধে হয়।
মানসী, অপাদের সাথে এই যে মানে কেমিস্ট্রিটা তোমাদের, সেইটা নিয়ে মানে তুমি কি বলবে?
কোনোদিন অফ ক্যামেরা বলো, অন ক্যামেরা তো নয়, ওটা প্রশ্নই আসে না, ও হাতেরই নয়। অফ ক্যামেরা কোনোদিন যেটা ও বললো কোনোদিনও আমাকে বলেনি, বরং ওকে যতবার আমি দুবার কাজ করেছি দুবারই ও বলেছে না না আমি নই। তো ওটা ওর ধরনই নয় যে ও বলবে যে আমি তোমার সঙ্গে তোর সঙ্গে কাজ করবো না, সেই গল্প আসেনি কোনোদিন। ও আমার মনে হয়েছে এটা ওর দরকার, এবং আমি ওর সঙ্গে ওই যে বললাম, আমি যেহেতু আমার ও এই যারা যারা আমার ছবিতে আমার ডিরেকশনে কাজ করেছেন তাদেরকে সবাইকে আমি যে যেহেতু আমার কলিগ হিসেবে হাতে তালুর মতো চিনি, মানে ফ্লোরে তারা কি কি করতে পারে, কয়েকজন তো ফ্লোরের বাইরে তারা কি কি ব্লান্ডার করতে পারে, তো সেই জন্য আমি ওই ভাই ওই যে বললো না যে ও জানে যে এরা এরা কি কি করতে পারে, আমি সেটা জানতাম এরা কি কি করতে পারে, এখন জানি। ফলে মাপটা বানাতে সুবিধে হয়, কোনো টেনশন থাকে না সেই মাপটা বানানোর। আর একটা ফ্রেম বানানোর পর সেখানে ছেড়ে দিতেও খুব সুবিধা হবে। তুমি একটা চৌবাচ্চা বানাবে যখন, তোমায় তো মাথায় রাখতে হবে তুমি হাঙরের জন্য বানাচ্ছ না তেলাপিয়ার জন্য বানাচ্ছ। তো তোমাকে আগে জানতে হবে তোমার হাতের মাছটা কি মাছ, সেটা যদি জেনে যাও চৌবাচ্চা বানানোটা কোনো ফ্যাক্টর না।
তোমার ছবিতে একগুচ্ছ নতুন মুখ, মানে ইন্ডাস্ট্রিতে অনেকে অনেক স্বপ্ন নিয়ে আসে আমি কাজ করব, কিন্তু অনেকে সেই সুযোগ পায় না, তুমি তাদের সেই সুযোগটা দিচ্ছ। তুমি নিজে একজন মানে পরিচালক হিসেবে নতুন এইখানে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা আমার থেকেও আমার যিনি প্রডিউসার শুভঙ্কর, তার প্ল্যানিং ছিল, আমার প্ল্যানিং ছিল না। সত্যি কথা আমি বলছি, আমি এতটা দুঃসাহস দেখাবার কথা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি একজন নতুন ডিরেক্টর হয়ে একজন প্রডিউসারকে বলবো আমি নতুন মুখ নিয়ে কাজ করবো, তুমি আমাকে অ্যালাউ করো। এই সাহসের জায়গাটাই ছিল না আমার। আমার খিদেটা ছিল যে এই মানুষগুলোকে যদি কাজ দিতে পারতাম, যারা নতুন, যারা মানে নতুন মানে অভিনয় নতুন নন, কিন্তু যারা লাইমলাইটে আসতে পারছেন না, সেই মানুষগুলোকে যদি আহা একটু লাইমলাইটে আনার সুযোগ করে দিতে পারতাম কি ভালোই না হতো।
কিন্তু নতুন ডিরেক্টর হিসেবে প্রডিউসারকে বলা দুঃসাহস আমার হয়নি। বাট এটা ওর, আমি যখন অবাক হয়ে দেখলাম, ও আমায় বললো দিদি একটা অডিশন করবো জানো, আমি বললাম কেন? বলে না অনেক নতুন ছেলে মেয়ে। তখন আমি বুঝলাম যে যার সঙ্গে আমার বন্ডিংটা তৈরি হচ্ছে তার আমার ওয়েভলেন্থে মেলে। এবং আক্ষরিকতা এখন যেটা হয়, আমি যদি কেউ আমার কোনো প্রশ্ন করলাম, আমি তার উত্তর দিলাম, ও বলে দিদি আমি জানতাম তুমি এই উত্তরটা দেবে, বা ধরো উত্তর দিইনিও বলে আমি জানি তুমি কি বলবে, এটা বলবে তো, এটা হয় আমার। তো সেই জন্য এটা আমাদের যৌথ ভাবনায় পরিণত হয়ে গেছিল এবং সেটা হয়ে যে ঠকিনি সেটা অলরেডি একবার প্রমাণ হয়ে গেছে, এবং ঠকবো না সেই কনফিডেন্সটা তৈরি হয়ে গেছে।
এটাই এনাফ।
আহ, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করবো, আমরা যেমন আহ, মানে একটু যদি বলিউডের দিকে দেখি তখন মনে হয় করণ জোহার মানেই শাহরুখ খান বা এরকম কিছু। এখন কি মানে বাংলা ইন্ডাস্ট্রিতে manasi sinha মানেই aparajita adhya?
একেবারেই নয়। aparajita adhya সবসময় প্রয়োজন।
তাহলে তো আমি সরি আমি বললাম মাঝখানে কথা বলছি, তাহলে তো আজকে বিদায় হতেন বাবা বাবাইন হতেন সৌমিত্র বাবু, তপন বাবু নন।
এক্স্যাক্টলি, নিশ্চয়ই।
যে এবং আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, ওভার এক্সপোজারটাও খারাপ। এই যে দেখো সেকেন্ড ছবি একসঙ্গে কাজ করেছি বলে এত প্রশ্ন উঠছে, থার্ড ছবি একসঙ্গে কাজ করলে আরো উঠবে প্রশ্ন, ফোর্থ ছবি একসঙ্গে, তখন ওর প্রয়োজনীয়তাটা হারিয়ে যাবে ক্রমশ।
নিশ্চয়ই।
ওই চরিত্রটার জন্য ওর প্রয়োজনীয়তা, তখন সবাই বলবো বন্ধু বলে চান্স দিচ্ছ, সেক্ষেত্রে হয়তো আমাদের ক্যালকুলেট করতে হবে যে না এই ছবিটা করবো না একসঙ্গে, মানে পাল্টে যাচ্ছে, সিলেকশনের দৃষ্টিভঙ্গি পাল্টে যাচ্ছে, লোকের বোঝার দৃষ্টিভঙ্গি পাল্টে যাচ্ছে, সে অভিনেতার প্রয়োজনটা বুঝতে পারছে না, সেটা তো সে অভিনেতার ক্যারিয়ারের জন্য খারাপ। আমি ডিরেক্টর না হয় ঠিক আছে, কিন্তু একজন অভিনেতা সে তিল তিল করে নিজের একটা ইমেজ তৈরি করে, তখন যদি কেউ ভাবতে আরম্ভ করে বন্ধুর ছবিও তো কাজ পাবে, নো, চরিত্রটার প্রয়োজন বলে ও ও সিলেক্টেড হয়েছে, ও আমার বন্ধু বলে আজকে এতগুলো বছর আমরা, ও যতগুলো সিরিয়ালে কাজ করছে, যতগুলো ছবিতে কাজ করছে, সব জায়গায় ও কি সেখানকার প্রডিউসার ডিরেক্টর কি বলেছে যে মানুষ খুব ভালো অ্যাক্টিং করে, মানুষের রোল দাও? বলেনি তো। যে ছবিতে আমরা একসঙ্গে কাজ করেছি বা যে সিরিয়ালে করেছি, ও ওর যোগ্যতায় কাজ পেয়েছে, আমি আমার যোগ্যতায় পেয়েছি। কিন্তু এটা যদি দেখি যে এটাই দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে হয়তো ইন্টেনশনালি আমরা বলবো যে আমরা একসঙ্গে কাজ করবো না।
আমরা চেঞ্জ করব নিশ্চয়ই।
তখন হয়তো আমি অপাকে বলবো ঠিক আছে তুই আমার ছবিতে অভিনয় করিস না, আমার ছবি কোরিওগ্রাফির দায়িত্বটা নে তো, বাট এটা আমি চাইবো আমার ছবি, আমার এই ক্রিয়েশনের কোথাও না কোথাও অপরাজিতার নামটা থেকে যায়। এটা আমার ভরসা বলতে পারো ওর উপর, ভালোবাসা বলতে পারো ওর ওপর। আজকে যদি এমনও হয় যে অপা কিছু করলো না, আমি বলবো একটা ভয়েস ওভার দিয়ে দে না রে, কোথাও একটা থাকলো হয় না, ও ওর সঙ্গে আমার বন্ডিংটা এমন, আমার কোনো কাজ হচ্ছে, এটা এখন ওর সঙ্গে শুভঙ্করেরও বন্ডিং হয়ে গেছে, আমাদের কোনো কাজ হবে আর সেখানে ওর কোনো ছোঁয়া থাকবে না, এটা হয়তো ভাবতে আমার কষ্ট হবে। সেক্ষেত্রে আমি হয়তো কোনো না কোনো ভাবে ওকে জুড়ে নিতে চাইবো, এটা আমার চাহিদার কথা বলে। ওনার এবার ট্যান্ট্রাম ওনাকে দিয়ে কি করা
আর সব থেকে বড় কথা, মানু কোনো ছবি করবে, মানু বা শুভ কোনো, আমরা বেটার, আমরা আমরা কোনো ছবি করব তাদের মধ্যে তো আমরাই থাকবো, সেটা আমি অভিনয় করি না করি।
বেটার, তাই তো
ধাগা প্রোডাকশন মানে আমাদের প্রোডাকশন, আমরা কোনো ছবি করবো মানে তো আমরা থাকবোই।
আমরাই তো থাকবো।
পাঁচ নম্বর স্বপ্নময় লেনে যখন তুমি চিত্রনাট্যটা পড়লে, যখন শুনলে, তোমার কোন বিষয়টা মানে তোমাকে অ্যাট্রাক্ট করেছিল যে তোমার
একটাও করেনি, তার উত্তর আমি দিয়ে দিচ্ছি, এই উত্তর আমার কাছে আছে, পরিষ্কার বলেছিল তো আমার কিচ্ছু করার নেই, আমার কিচ্ছু করার নেই, বেকার আমার নিচে, কিচ্ছু করার নেই, এটা ওর রিয়েকশন ছিল।
কিছুই করে। হ্যাঁ।
ওই চরিত্রের কিছু করার নেই। বা যখন আমি ওকে বলছি যে ভাই পাঁচজন দেখে বলছে এটা অপরাজিতা ছাড়া করতে পারতো না, তুই ওদের দিয়ে বলাচ্ছিস, শোনো কমেন্টস।
মানে তারপরে তুমি মানে ইয়ে করলে,
না না, উনি এখনো ওখান থেকে বেরোননি, ওনার এখনো, উনি এখনো বলেছেন এই চরিত্রটা আমার কিচ্ছু করার ছিল না, যে কেউ করতে পারতো, কাজে উনি এখনো বেরোননি। উনি দেখুন, উনি দেখে দেখি উনি কি বলেন। হ্যাঁ, উনি বলুন আগে, তারপর তো শ্রীমতীর মুখ থেকে বেরো, ওনার ভাবনায় আসুক, সেই উত্তর তখন উনি দেবেন।
যেটা প্রশ্ন করব, তোমরা দুজনেই তো সিরিয়ালে কাজ করো, তোমরা দুজনেই সিরিয়ালের খুব পরিচিত মুখ, তো সিরিয়াল থেকে একটু সরে এসে যখন মানে সিনেমায় করছো বা কিছু, তখন মানে যারা ছোট পর্দার দর্শক তাদের থেকে কোনোভাবে একটু দূরে চলে যাচ্ছ বলে তোমাদের মনে হয়?
আমি সিরিয়াল থেকে সরিনি এখনো, আজ অব্দি আমার একটা সিরিয়াল চলছে জি বাংলায়, ভিত্তির বাড়ি।
হ্যাঁ। হুম হুম।
গত দশ বছর আমি কোনো সিরিয়াল, দশ মাস আমি কোনো সিরিয়াল করিনি, কারণ আমাকে কোনো কাজ দেয়নি। দশ মাস আগে আমার একটা সিরিয়াল শেষ হয়েছিল রাঙাবউ, তারপর আমার কোনো কাজ ছিল না, আমি কাজ পাইনি। আমি ভাবতাম সার্ভাইভ করবো কি করে, কারণ অনেস্টলি আমার হাতে ভীষণ জমানো টাকা থাকে না, আমি ভীষণ খরচা হয়ে যায় আমার। ভাবছিলাম তো কিভাবে চালাবো, তারপরে এসছে। এখন অব্দি আমি এই যে এখানে বসে আছি, আমি সকালে শুট করেছি, তারপরে এসেছি। তো সিরিয়ালের থেকে কেউ হাত তুলে নেয়, কেউ আমরা হাত তুলে নিয়ে নিই সিরিয়াল, একদম
না, আমি আমিও তো লাস্ট বারোই জুন আমার শুটিং শেষ হয়েছে। আমাকে নিতে তো মানুষ একটু ভয় পায়, একটু প্রিপারেশন লাগে আমাকে নিতে।
ও ট্যান্ট্রাম ট্যান্ট্রাম।
হ্যাঁ,
এবং তারপর তারপর সে আমরা কেউ সিরিয়াল থেকে সরে আসিনি। এবং এই যে সিরিয়াল থেকে সরে আসিনি, এই কথাটাই কিন্তু আমি আমাদের এই ছবিতে বলতে চেয়েছি, আমরা সিঁড়ি ভুলি না,
এক্স্যাক্টলি, একদম। আমিও সিরিয়াল থেকে শুনি, আমি ভালো কাজ পেলে অবশ্যই করবো টেলিভিশন।
আমরা সিঁড়ি ভুলি না। আমি থিয়েটার থেকে সরে আসিনি, আমি সিরিয়াল থেকে সরে আসিনি, ও নাচ থেকে সরেনি, ও থিয়েটার থেকে সরেনি, ও সিরিয়াল থেকে সরেনি। আমরা কেউ সিঁড়ি ভুলি না, আমরা সবাইকে এই কথাটাই বলতে চাই, বাবা সিঁড়ি ভুলে না।
আমি বলছি যখন একটা সিনেমা তুমি ভাবছো যে আমি এই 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 স্টার কাস্ট নেবো বা এই কিছু একটা স্টার কাস্টের ওপরে তো নির্ভর করে বাজেটটা।
শোনো, আমাদের মধ্যে আমাদের আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে পরিষ্কার দুটো ভাগ আছে। একজন একদল প্রডিউসারের হাতে অনেক টাকা আছে, একদল প্রডিউসারের হাতে একদম টাকা নেই, মাঝামাঝি কিছু নেই।
হুম।
হ্যাঁ, তো আমরা ওই একদম টাকা নেই এরকম প্রডিউসার এখন শুভঙ্কর, আর সেই একদম টাকা নেই প্রডিউসারের সঙ্গে কাজ করতে গেলে একদম বাজেট নেই এরকম ছবিতে করতে হয়। আমাদের দুটো ছবি ভীষণ, মানে এই ছবিটা অসম্ভব লো বাজেটের ছবি, তাতেই শুভঙ্কর দিনে কুড়ি বার ফোন করলে আঠারো বার তার মধ্যে বলে, বুঝেছো কত টাকা খরচা হয়ে গেছে, কত টাকার ভাউচার জমা হয়েছে বুঝেছো? তা বুঝি আমি কি করবো, আর বুঝতে হয় আমাকে। এটা আমাকে মাথায় রাখতে হয়েছিল একটা জিনিস, যে এটা আমাদের গল্পের পর শুভঙ্করই যেটা আমাকে মাথায় রাখ ঢুকিয়েছিল, এটা আমাদের গল্পের যদি আমার খরচার টাকা উঠে আসে দিদি, তবে আমি পরের ছবি করবো। শুভঙ্কর পরের ছবি করেছে, পাঁচ নম্বর স্বপ্নময় লেনের পর তিন নম্বর ছবিটা শুভঙ্কর তখনই করতে পারবে যদি আমি পাঁচ নম্বর স্বপ্নময় লেন থেকে ওকে পরের ছবি করার টাকা তুলে দিতে পারি। My responsibility, I know that.
কিন্তু এটা আমাদের গল্পর পরপরই তোমার এই নতুন ছবিটা, মানে খুব কম সময়, খুব টাইম স্প্যানের মধ্যেই তো এই ছবিটাও মানে মানে তুমি করলে সেটাই।
আমরা যখন এটা আমাদের গল্প প্রমোশন চলছে, ছবি রিলিজ হয়ে গেছে, তখন আমরা অ্যানাউন্স করে দিয়েছি পরের ছবি কি করবো।
হুম। হ্যাঁ।
আমাদের এখনো মাথায় আছে আমরা তিন নম্বর ছবি কি করবো, কারণ আমাদের আমার আর শুভঙ্করের অন্য কোনো ব্যবসা নেই, আমার আর শুভঙ্করের আলাদা কোথাও কমিটমেন্ট নেই, আমরা শুধু অ্যাক্টিং আর ক্রিয়েশন নিয়েই রয়েছি। তো আমাদের ভাবতেও সময় লাগে না, আমরা এটাই এখন ভাবি সারাক্ষণ দেখা হলে, এরপর কি করবো, এরপর কি করবো, এরপর কি করবো। তো সেটাকে এক্সিকিউট করতে খুব একটা সময় লাগার কথা নয়। তো ফিনান্সটা ফ্যাক্টর হয়, ফিনান্স চলে এলে এক্সিকিউশন।
আর তোমাদের দুজনেরকে একটা জিনিস জিজ্ঞেস করবো, এখন তো ইন্ডাস্ট্রিতে অনেক রকম সমস্যা, প্রায় দিনই মিটিং অনেক কিছু হচ্ছে, তো এই সমস্ত বাধা পেরিয়ে যে সিনেমা দর্শক দেখবে সেই সিনেমা তৈরি করা সবকিছু নিয়ে তোমাদের কি মত, মানে ইন্ডাস্ট্রি তোমরা তো বহু পুরনো, এই যে ইন্ডাস্ট্রির যে প্রেজেন্ট সিচুয়েশনটা সেটা নিয়ে, এটা তোমাদের দুজনের কাছে আমার প্রশ্ন এটা।
জলে বাস করবে কুমির থাকবে না, তাই কখনো হয়?
হুম।
সমস্যা নিয়েই চলতে হবে, সমস্যা নিয়েই চলতে হবে, কারণ সমস্যা থেকে পালিয়ে তো বাঁচা যায় না, আর অন্য কিছু আমরা করতেও জানি না, সুতরাং এর মধ্যেই থাকতে হবে।
আর কি কি আর কিছু কিছু মূর্খ কুমির তো সব জায়গাতেই থাকে না, যে জানে যে কোন লোকটাকে খেলে আর কেউ জলে নামবে না, তবু সেই লোকটাকেই খায় ফেলে দেয়, সেরকম সেই মূর্খ কুমিরে পরিণত হচ্ছে ক্রমশ।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের নতুন ছবি দর্শকের জন্য কি বলবে একটু প্লিজ যদি ইয়েতে বলো।
হলে এসে দেখবেন, আমরা ছবি বানাই, আপনারা হলে এসে দেখবেন, প্লিজ আসবেন। আপনারা না না এলে আমাদের ছবি হল ভর্তি না হলে, টাকা না হলে শুভঙ্কর পরের ছবি বানাবার টাকা দেবে না। কাজে আপনাদের আসতে হবে।
অপাদি তুমি কিছু?
টোয়েন্টি ডিসেম্বর আমাদের ছবি রিলিজ হচ্ছে, টোয়েন্টি ডিসেম্বর আমাদের ছবি রিলিজ হচ্ছে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। অবশ্যই সিনেমা হলে এসে সপরিবারে ছবিটা দেখবে।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian Express Bangla.